ও অজগরটি আসছে তেরে আ আম আমটি আমি পেরে রস্য রসই রসুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই ইগল ইগলের ঠোঁট শক্ত ভারী রস্য রস উঠ উঠ চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘয়ে উষা উষার হাওয়া মিষ্টি ভারী ঋতু ঋতুর রাজা বসন্ত এ এ একতার বাজে বাউল করে গান ওই ওই ওয়ে হৈরবত হৈরবতের বড় কান ও ও ওয়ে ওড়না পড়ে নাচছে রাশি ও ও ওয়ে ওষুধ খেলে সার্বে কাশি